আল্লাহর ইবাদত করি ফেললে। ইবাদত কেন করে করছেন? ইন আল্লাহ আল্লাহ পাক নবী রাসূল পাঠাই। নবী রাসূল হলো আর আরে কি হইব? ইন আল্লাহ আল্লাহ কিতাব দিল। কিতাবের মধ্যে চারিগো কিতাবের মধ্যে আল্লাহ কিতাব রাখিয়ে দুনিয়াবাসী কিয়ামত পর্যন্ত লে বলতে কি কোরআন।
কোরআনুল কারীম।
আচ্ছা, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ রসুল হয় না নয়?
জি।
আর রসুল যখন দুনিয়ার মধ্যে আসছে, দুনিয়া মক্কা বা মক্কার মধ্যে দেখতে আসছে আল্লাহ রসুল, দেশিয়ান কি বালা ছিল না খারাপ আছিল?
খারাপ আছে, জাহেলিয়াত আছে।
কোন দিকে খারাপ আছিল দে এনারা আর কি হইতে আইয়ামে জাহিলিয়াত, বর্বরতার যুগ, অন্ধকার যুগ, ইতারা এন কোন অপরাধ নছিল ইতারা নগত্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এন একখান সমাজের মধ্যে আইরে নবুয়ত পাইরে এই কোরআন দিয়ে আল্লাহর হুকুম দিয়ে দেশি এনার বালা করছে না ন করে, মানুষ ওনার বালা করছে না ন করে, শুধু বালা করছে তো ন, এন মানুষ হয়ে দে ইতারা দুনিয়ার থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পাই হয় না নয়?
গজ্জে। হয়।
কিয়া ইতারা আল্লাহর হুকুম দজ্জে, রসুলের তরিকা দজ্জে, কোরআনরে গ্রহণ করছে, কোরআন শুধু পড়ছে তো নয়, ইতারা কোরআনরে ধারণ করছে, কোরআন মতো জীবন নাম পরিচালনা করছে, রসুলের এন মানা মান্য দে, নিজের মানা নিবে কি বাদ দি রসুলের এন ভাবে মান্য, রসুল জিয়ান হইয়ান মান্য দে। ইয়া তো আর বহুত মানুষ আছে দে হদে বেগিম মানি বেগিম বালা, কিন্তু উজুর হলে রাজনীতি করে দিন একখানা আর উজুর হলে ঋণ হামকি, উজুর হলে ইমামতি করিব, হুজুর হলে জানাজা করাইব, হুজুর হলে ফাতিয়ে দিব, হুজুর হলে গরু জড়াইব মেজদানত, ফইলে নামরাইব, ফইলে আজান দিব, ইনা না হুজুর ওনারা করিবেন, আনারা আবার ইন কিলে লাইমন দিয়া হয় কি নয়? ইন শুধু ওনারা নয়, জুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে উনো হদে, তবলিগ করে তো উনো হদ দে, আর আর মহব্বত করে হদ হুজুর ওনারা নিয়ে কি ফেলতেছেন, ইন ওনারা পারিবেন, ইন ওনারা হাম নাই। আচ্ছা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সমাজ ইয়ান বালা করে পারে, তাহলে যে কোরআন দিয়ে আল্লাহ রসুল সমাজ বালা করছে, যে নীতি আদর্শ দিয়ে দেশ বালা করছে, নীতি আদর্শ ইয়ান আছে না নাই?
আছে।
আছে। কিন্তু আর প্রয়োগ নকরি দে। তাহলে সন আই একখান হতা হই আজি আই খালি ফুরাসিরাম দে পতস এই আর গণসংযোগ জোহরের নামাজ জিয়ন্তি পড়ছি এর আর ইমামতি তুলি দি, আসরের নামাজ পড়ছি এর আর ইমামতি তুলি দি, এশারের নামাজ পড়ছি দে গুনরি মার্কেট বড় মসজিদ আনত এর আর ইমামতি তুলি দি। তাই একখান হতা হই আ হইতে সন হুজুর হলে হামজিন জিন করে ইমামতি করে, এটা হন অশান্তি আছে না?
হুজুর হলে নামাজ পড়ার দ্বারা হাতার মেয়েদের তুই আগে কে গিয়েস ওরা, হ্যাঁ তুই রিক্সা চলত জানা তুই আগে কে গিয়েস, আইন সদরি আইন আগে দিয়ে যাই হন না। বড় সুড়ো ডর মানুষ সুড়ো মানুষ রিক্সাওয়ালা জিবের খরচ দিয়ে গামর গন্ধ উঠে আর বেনসেন তার মারি এসে দে দুবাই তোন হালিয়ে এসে দে ওয়ান ম্যান শো লাগাইয়ে দে ই বোঝে হাতারত রিক্সা চলাই রে গাম তাম ফুসিয়ে রে নামাজ পড়তে গিয়ে দিব ওই হাতারত মুহাদ্দিস সাহেব ওই হাতারত শাইখুল হাদিস ওই হাতারত বিয়াগুন একই হাতারত ন।
জি।
এর অশান্তি আছে না? এর অশান্তি আছে না? হুজুর হলে নাম রাখার তো অনার পরে বরকতলে রাখতে লাগবেন না। হুজুর হলে হামজিন জিন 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 ওনারা ঘুরাইতে লাগবেন, ইনম মধ্যে হন অশান্তি আছে না? দাওয়াতে তবলিগত হন অশান্তি আছে না? মাদ্রাসা চলে দে হন অশান্তি আছে না? ইয়া ইম বেগিন কি দি চলে দে? কোরআন দি চলে দে। হুজুর হলে মন মতো ন চলাত কোরআন দি চলে দে। আচ্ছা আর দেশ ইয়ান স্বাধীন হইতে বছর হইয়ে 54 বছর।
54 বছর।
54 বছরের মধ্যে দেশ ইয়ান হুজুর হলো চলাই দে নাকি হুজুর নদুন চলাই দে?
নদো নচালাই দেয়।
আর আবার অনেকের বিরোধিতা নকরি বুঝি পেল হইতে ওনারা ওনারা হন তো হুজুর অলিম পারিব না। হুজুর হলে যদি মসজিদের ইমামতি করিতে পারে বাঁশখালীর ইমামতি করি না পারিব?
পারিব।
হুজুর যদি জানাজা ফরাইতে পারে জুমা ফরাইতে পারে ইমামতি করিতে পারে এবার রাষ্ট্র চলাই না পারিব?
পারিব।
কে রাষ্ট্র হদ ওনারা পারিবেন না? আচ্ছা হন চাই ওনারা বাদলে 1 নম্বর ওয়ার্ডত যিবে প্রথম ওয়ার্ড কমিশনার হইল বাঁশখালী দেখতে নাকি আর আর কমরুল ইসলাম হোসানি ভাই প্রথম প্রশাসক আসছিল। এর পরে প্রথম নির্বাচন ওয়ার্ড কমিশনার উপর হইল, ইবে এর আগে কমিশনার আসছিল না, তো ইবে কেন ইয়ান চলাইয়ে? অত ওনারা তো অভিজ্ঞতা আছে না, ইবে ন চলাই। আচ্ছা খালেদা দিয়ে 91 তো প্রধানমন্ত্রী হল, ইয়ার আগে দিবে তো রাষ্ট্র পরিচালনা অভিজ্ঞতা আসছিল না, তুই কেন চলাইয়ে? আর আর ফিসে হুজুর রহমতুল্লাহ আলাইহি সাংবাদিক হদ হুজুর অনা রাষ্ট্র চলাইতে পারবেন না, হদ ওয়া ইতারা মাই ফলে চলাইতে নাই মোরগ পাই কেন পারি? ইতারা যদি মাই ফইয়ের দেশিন চলাইতে রে আই মোরগ ফইকে দেশ চলাই না হইতাম। হতল দিয়া ন 54 বছর আর দেশিয়ান মেদে দিন সিন চললে 5 বছর হলে যারা আননি আবার ইতারা আর আন্দোলন সংগ্রাম করি কি ঐক্যদার গই কি ঐক্যদার গই কি হেলিকপ্টার লই যার গই কি সেনাবাহিনী লই যার গই কি এন লই যার গই কি তো মেডিকেল যাওয়া পরে এই নদ ননে। তো দেশিয়ান আর 54 বছর বাঁশখালীর মানুষ বহুত জনের ভোট ন দম না ওনারা। আচ্ছা এরা হন চাই আর আর তারা হই দিয়া দিব হইব নে এন দিকে হদিন হতা হদ না। আচ্ছা 54 বারোয়া নির্বাচনে আর দেশত এই বারোয়া নির্বাচনত ওনারা যারা যারা বারোয়া নির্বাচনত ভোট দিয়ে দেন দিকে হতে মানুষ এটা নাই নিয়ে এরা নাই নিয়ে আর 2-4 করে দিয়ে দেয় না।
আছে আছে।
ওনারা 12 নির্বাচন বেগুনত বুদ্ধি এত হতে মারণ নাই। আচ্ছা হনসে ওনারা 12 নির্বাচন 12 বার শুধু জাতীয় নির্বাচন দিয়ন দেনা, এটা পৌরসভার দিয়ন, উপজেলার দিয়ন, মেম্বারের দিয়ন, চেয়ারম্যানের দিয়ন, যেতুন তেতুন দিয়ন, ব্যাগ গুণ অন দিয়ন দি বই না বসমান অতক্ষণ আর একবার তো কিছু না, আর একবার টকিলে সমস্যা আছে না ইনশাআল্লাহ। আই অনারার ওয়াদা দি বাজি আই নেতার ফুয়ন পিসাবর ফুয়ন I অনারার ফুয়ন ইয়াতুমবার আর কোনো পরিচয় দিয়া পড়িব না ইনশাআল্লাহ। ইয়ান মনত এদ্দুর রাস্তা রাখন ইসলামী আন্দোলন বাংলাদেশ পিসাব মানে আদি ইশতেহার দিয়ে রাষ্ট্রয়ান পরিচালনা করিব দে সর্বত্র শরিয়ার প্রাধান্য দিয়ে ইনশাআল্লাহ। অর্থাৎ মদিনার রাষ্ট্রয়ান আল্লাহর রসুলে যেই নীতি দি চলাইয়ে আর আর যদি আমরা আস্থা রাখন দয় ইনশাআল্লাহ আরো এই নীতি আদর্শ দিয়ে দেশে চলাইম দে। এই নীতি আদর্শ দিয়ে দেশ চলিলে ভালো হবে না খারাপ হবে? ব্যাগ গুণ অধিকার পাইবেন, ব্যাগ গুণের অধিকার অনর্গরত আয় যে বই দে অনর্থ মামলা করি ফেললে বাঁশখালী থানা জানো পড়িব, মামলা করলে এটাই বোধ অনরে বিচার হলে অনেক করে টিয়া দিয়ে আনা পড়বে ইনশাআল্লাহ। ইয়া টিয়া দিতে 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 বউ ফুয়ারে বাদ নদিন অনেক বিচার বেগিন বিচার হলে টিয়া দিতে লাগবেন দে, এটার ভিতরে হতাশা মিশা হওয়া ফরত নাই ইনশাআল্লাহ। এই নীতি দিয়ে যদি দেশ চলতে ইন নকরিব, ইন নচলিব ইনশাআল্লাহ। থানার দালালি বন্ধ হয়ে যাবে কই, থানার দালাল কত অনার এলাকাতে আছে না, আর এলাকাতে আছে। প্রতিদিন ব্যান উগ্র পিন্দি আইব, মোরে পরে সাত দন যাইরা এং গজ্জি এং গজ্জি আর আমি কিছু ন করি আরে ওই 800 500 অনত্য 300 দুইটা তো লই লই আই সুন্দর করি আই এরে বালা করি হাম জলদি মিজে বালা বালা হোটেল লইয়ে বালা করি হাইয়ে বিকেলে যাই রহ দেং গজ্জি এং গজ্জি এং গজ্জি টিয়া লাগবে এই লাগবে ইন তিন হই ইতে রেখে তো ইতে হদন হাইয়ে আর ওইটারও হদন দিয়ে এন তেন দিয়ে আর আর গরিব মানুষ ওনার শেষ করি ফেলে অন্য নয়। ইন নব ইনশাআল্লাহ, ইন নব ইনশাআল্লাহ। বিচার অনেককে সদরি বংশল্লা যদি এর অনেককে বাগ্য দয় হন চাই অন অপরাধ নকরিলেও বিচার অনপাইন নহন, এটা চেয়ারে চাইলে বিচার দে যেতন না তো হোক চেয়ারে সংসারে বিচার নকরে হদা তো আবার আগায় বেরো দিতে ধরা পড়িব দে, কারণ এই এলাকাত ইতে যদি নথাকে তো আইতে নজিত অনা ন হন না, এই বাস্তবতা নে। হয়তো উজুর উজুর অনেকদিন হতা কেন জানো ওনারা তো উজুর মানুষ মসজিদ মাদ্রাসা আবাদি আর মসজিদ মাদ্রাসার বাহাদুর দিয়ে আর ইনও করি, আর ইন সমাজের খবর রাহি, সমাজের খবর রাহি। আর ওনারা এই নম্বরে হুজুর আনন না, সন না অধিকার বর্ণন, একবার দিশন একবার পরীক্ষা করিবেন আনন। একবার যদি ওনারা পরীক্ষা ফিল করি দেয়, খোদার কসম লেহি রাখন হানসাই ধরি ওনারা হাসাইর তওবা করছম, আজ জীবনত রাজনীতিও নগর্যম, সংগঠনও নগর্যম, নির্বাচনও নগর্যম ইনশাআল্লাহ। প্রতারণা ইসলাম আর তো নপাইবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এহতাল্লাই মুরব্বী আই প্রত্যেক জায়গাতে একখান হতা হই মসজিদের মধ্যে আহদ্য সন আর নির্বাচন করে দেন ইবাদত হদ্দুর কেন আজ সন আজানই আর নির্বাচনে হাম বন্ধ আর আজানই আর হামল দিয়ে মসজিদের দোকান, মসজিদের মধ্যে যেদিকে হাতার মধ্যে কোনো সমস্যা নাই, কোনো অশান্তি নাই, আর সাইডে দেশিয়ান এন্ডিক কই যোগ্য।
ঠিক।
মসজিদের মধ্যে সমস্যা নাই, কিন্তু মসজিদের তো বাইরে আরা মারামারি করি নকরি, মসজিদের মধ্যে যেদিকে শান্তি আর সাইডে দেশিয়ান শান্তি হয়ে যোগ্য ইনশাআল্লাহ। একবার সন, একবার সন আস্তার এখন ইনশাআল্লাহ ওনারা রাস্তার প্রতিদান দিও ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইতাল্লা তাই না পারি দে আরা ইক্কে তিক্কেই নবুঝি, ইক্কে ইয়াম বুঝি দিয়ে সোজা জিয়া নিয়াম বুঝি দিয়ে ইয়াম দরিয়ের যে যা হয় তারই যা হয় তা ইনশাআল্লাহ। ক্ষমতার রাজনীতি আর নগরী ইসলামের ক্ষমতার লই দেবে লাইক হাম করি দি ইনশাআল্লাহ। যাই হোক, বহুত রাইতে গিয়ে বেসারা দিন অনারও কষ্ট করছেন, আরো কষ্ট করছে, আরো কষ্ট করলেও অনারারে দেলে এনে গুণরি বক্তব্য রাখি নামাজ পড়িয়ে বিতির পড়িতে এত জোরাত, কিন্তু অনারারে দেইরে বেগিং গিয়ে বুঝছেন না? এর অনারার ভালোবাসা এটা ন, এটা অনেক কেন আর যারা হয়তো মিষ্টি টিষ্টি আইন না, ও মিষ্টি টিষ্টি আইন না, মিষ্টি একজনের ব্যবস্থা করছে বলে ওনারা কিছু পাইবেন আর হইতে পারি। আর আমনলে তো আর তো আগে তারা হয়ে দিয়ে হইতো আই যাবে আগে দিয়ে ইনিং করো, আই এলে টিয়া দিও ম্যাং গজ্জম মানুষ বেগুন দশ দিন ইন I কিছু না জানি আর হদ ফোন করে দেন হতা দিয়ে একখান আর একটা দেওয়া পড়বে আমি যাইম দেরি ইনি তারা ঘরত দিয়া ইন বেগিন ভালোবাসা এটা জোন আসিয়া তাই তারা তো হুসার করেন না। অনেক কেন আই গণসংযোগত উগ্র চাহ হাবাই হন হন হব আজি তোমার তো হটিয়া হরস হই কেন তখন একে তো হুসার করছেন, হুসার করুন ইতারা জোন আসিয়া ওনিয়া একবারে আর নামাইয়ে দে উনিয়া এই মানুষ উনিয়া বেগুন আর সিবি ধরে নামাইয়ে দে ইতারা টিয়া দে মেনশ হদব বড় বার্তায় মোরো মশারা দে ইতারা ইতারা টিয়া দিয়ে আর হদ অনার হামল দিয়ে শুধু আড়ন অনেক গরিবেন আর আছে অনেক বেশি আর তো ইনর খবর নাই, ইতারা ঘরত দিবে একদিন খালি হরে যাইমি নয় নজানি এড়াই শুন দিয়ে নয় নজানি। তো ইয়ান হতে সাইড দেবা আজি সিস্টেম হল দি ইসলামের সিস্টেম হল দি এটা যদি আর তো যদি কোটি কোটি টাকা খরচ করে যদি ইন করা হইতো দেয়, আগামী 5 বছর কি আমি মানুষের সেবা করতাম নাকি উন হামাইম দেয়।
এখন।
এখন তাল্লাই অনারা দিয়ে যে ভালোবাসা গান দেখাইম, ইয়ত আবার বিয়াগ গুণের অফিস আছে, ওনারা গুসা নয় আর রুহুল্লাহ ভাই আইয়ের তো আর আনা অনেকের বিরোধিতা নগরীর বাজি এটা বাঁশখালীর যেতুম প্রার্থী আছে আর বিয়াগ গুণ পাই ভাই প্রতিদ্বন্দ্বী হবো প্রতিহিংসা নব। আজ আর রাজনীতি প্রতিহিংসামূলক কি প্রতিদ্বন্দ্বী আর আর ফজল ভাই হইয়া আর অনেকের টাকা বেল্লা আসি, অনেকের জিতে বেল্লা আসি কিনলে অনেকের জিতেও কিনলে আত্ম ফেরার, অনেকের টাকা বেললেও কিনলে আত্ম লাগে হাম্মান কিছু। তবে ইয়ার মনে করেন না, অনেককে মনে করেন টাকা বেললে আসি তার মানে আরে গণের দেরি তাহলে আইও তালিকাতে আছি কি হন আর গহদি করে দিতে বেললে আসি দিব আর গণের দেরি, তার মানে আরে গণা দুটিকে, তার মানে ওনারা যদি ভালোবাসা দ্বন্দ্ব আগামীর বাঁশখালী ইসলামের বাঁশখালী ইনশাআল্লাহ, জনপ্রত্যাশার বাঁশখালী, জনপ্রত্যাশার বাঁশখালী, উন্নয়নের বাঁশখালী, জবাবদিহির বাঁশখালী, সমতার বাঁশখালী, দুর্নীতিমুক্ত বাঁশখালী, ভূমি অফিস দুর্নীতিমুক্ত হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দোয়া করিবেন। আই বাড়ি ফুকুরিয়া, কিন্তু আবার আরো রোগর ওনারার পাশে আই ইন্দি যাইয়া খালাইতের বাড়ি আরো রোগর তো আবার গিয়ারিয়া ইন্দি ওনারার আব্দুল সত্তার ইসলামাবাদ হিসাব তারা নাই নিয়া ইতারাও আর আর কি আত্মীয়, তার মানে আই ওনারার ফুকুরি হইলো ইন্দি ওনারার ইন্দি হাসিয়া জি। সেই হিসেবে বিয়ার কোনে আল্লাহ দোয়া করিবেন, পরামর্শ দিবেন, সহযোগিতা করিবেন। আজ ইয়ত যারা আইসেন আই বিয়া কোন লাই আই দোয়া করতে আই দোয়া চাই হাত পা কাগান ওনারা মনত রাখবেন, দল তল বিয়া কিম বাদ দিয়ে রে দল যার যার রুহুল্লাহ ভাই সবার ইয়ান হয়ে রে বিয়া কোন হাত পাকান খেয়াল রাখবেন, ওনারা হস্ত দিবেলে হস্ত ফেলে মাফ করিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আর বিয়াগ গুণরে মিলিমিশি একখান সুন্দর বাঁশখালী জবাবদিহির বাঁশখালী হন আর গরিব পারির কিনা ইয়ান আল্লাহ বিয়া গুণে দোয়াও করিবেন, চেষ্টাও করিবেন, মা বোন হলরও হইবেন। আর মাইফা তাইফা বেশি লামান্য খালির কিনলে এটা কিছু।